ভারতীয় ক্রিকেটে আধুনিক যুগের যে কয়েকজন ব্যাটসম্যান ধারাবাহিকতা, স্টাইল, দায়িত্বশীলতার মেলবন্ধন ঘটাতে পেরেছেন, কর্নল লোকেশ রাহুল তাদের অন্যতম। আঠারো এপ্রিল উনিশশো বিরানব্বই সালে কর্ণাটকের উপকূলবর্তী শহর ম্যাঙ্গালোরে জন্মগ্রহণ করা কে এল রাহুল আজ ভারতের আন্তর্জাতিক ক্রিকেট দলের গুরুত্বপূর্ণ সদস্য। ডানহাতি ব্যাটসম্যান হিসেবে তার মূল পরিচিতি হলেও প্রয়োজনে দক্ষ উইকেট রক্ষক হিসেবেও তিনি নিজেকে প্রমাণ করেছেন। কে এল রাহুল কবে এবং কোথায় জন্মগ্রহণ করেন? ঘরোয়া ক্রিকেটে তিনি কোন রাজ্যের প্রতিনিধিত্ব করেন? কোন সিরিজে তার টেস্ট ক্রিকেটে অভিষেক হয়? আন্তর্জাতিক ক্রিকেটে তার প্রথম শতরান কোন দলের বিরুদ্ধে আসে? আইপিএলে তার অভিষেক কোন দলের হয়ে হয়েছিল? কোন মরশুমে কে এল রাহুল আইপিএলে অধিনায়কত্ব পান? আইপিএলে তার সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর কত রান? ব্যাটিং ছাড়াও দলের প্রয়োজনে তিনি কোন কোন ভূমিকা পালন করেন? কে এল রাহুল কোন প্রাক্তন ভারতীয় ক্রিকেটারকে নিজের আদর্শ মনে করেন? আধুনিক ভারতীয় ক্রিকেটে কে এল রাহুলকে কেন গুরুত্বপূর্ণ বলা হয়? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। শৈশব থেকে ক্রিকেটের প্রতি গভীর আকর্ষণ ছিল রাহুলের। শিক্ষিত সংস্কৃতিমনা পরিবারের বেড়ে ওঠা এই ক্রিকেটের বাবা কে এন লোকেশ এনআইটিকে অধ্যাপক হিসেবে কর্মরত ছিলেন। মা রাজেশ্বরী ম্যাঙ্গালোর বিশ্ববিদ্যালয়ের অধীন একটি স্নাতক পূর্ব মহাবিদ্যালয়ের সহযোগী অধ্যাপক। বাবার পছন্দের ক্রিকেটার ছিলেন সুনীল গাভাস্কর। সেই ভালোবাসা থেকেই ছেলের নাম রাখা ইচ্ছে ছিল গাভাস্করের পুত্রের নাম, যদিও পরে জানা যায় গাভাস্করের পুত্রের নাম রোহন। রাহুল নিজে ব্যাটিং অনুপ্রেরণা হিসেবে সবসময় রাহুল দ্রাবিড়কেই অনুসরণ করেছেন। ঘরোয়া ক্রিকেটে রাহুলের যাত্রা শুরু হয় কর্ণাটক দলের হয়ে। দু হাজার দশ সালে বিজয় হাজারে ট্রফির মাধ্যমে লিস্ট এ ক্রিকেটে তার অভিষেক ঘটে। প্রথম কয়েকটি মরশুমে সুযোগ কম পেলেও ধীরে ধীরে তিনি নিজের দক্ষতা প্রমাণ করতে শুরু করেন। দু হাজার বারো থেকে দু হাজার তেরোর মরশুমে সাত ইনিংসে চারশো তিন রান করে তিনি কর্ণাটকের ব্যাটিং স্তম্ভ হয়ে ওঠে। পরবর্তী মরশুমগুলিতে কর্ণাটকের শিরোপা জয়ে তার ব্যাট বড় ভূমিকা রাখে, বিশেষ করে দু হাজার তেরো থেকে চোদ্দ এবং দু হাজার চোদ্দ থেকে পনেরোর মরশুমে। আন্তর্জাতিক স্তরে রাহুলের প্রথম বড় সুযোগ আসে দু হাজার চোদ্দ থেকে দু হাজার পনেরো সালে অস্ট্রেলিয়া সফরের সময়। বর্ডার গাভাস্করের ট্রফিতে মেলবোর্নের অনুষ্ঠিত তৃতীয় টেস্টে তার টেস্ট অভিষেক হয়। প্রথম ম্যাচে সাফল্য না হলেও সিডনিতে নিজের দ্বিতীয় টেস্টে একশো দশ রানের অনবদ্য শতক হাঁকিয়ে তিনি নিজের সামর্থ্যের পরিচয় দেন। সেই ইনিংস ভারতীয় ক্রিকেটের এক নতুন ওপেনিং বিকল্পের ইঙ্গিত দেয়। দু হাজার ষোলো সালে জিম্বাবুয়েতে সফরে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে তার অভিষেক হয়। সীমিত ওভারের ক্রিকেটে শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাটিং এর জন্যই পরিচিতি পান তিনি। যদিও দক্ষিণ আফ্রিকার মতো শক্তিশালী দলের বিরুদ্ধে সব সময় কাঙ্ক্ষিত সাফল্য পাননি, তবুও তার সামগ্রিক রেকর্ড যথেষ্ট প্রশংসনীয়। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে কে এল রাহুলের কেরিয়ারে তার ব্যাপক জনপ্রিয়তা এনে দেয়। দু হাজার তেরো সালে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে তার আইপিএল এ অভিষেক হয়। দু হাজার চোদ্দ সালে সানরাইজার্স হায়দ্রাবাদ তাকে এক কোটি টাকায় দল নেয়। পরবর্তীতে আবার আরসিবিতে ফিরে এসে দু হাজার ষোলো সালের মৌসুমে চোদ্দ ম্যাচে তিনশো সাতানব্বই রান করেন এবং দলের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হন। সেই মৌসুমে তার ধারাবাহিক পারফরমেন্সের জন্য ক্রিক ইনফো এবং ক্রিক বাজে আইপিএল এর একাদশে উইকেট রক্ষক হিসেবে স্থান পান। চোটের কারণে দু হাজার সতেরোর মৌসুমে মাঠের বাইরে থাকতে হলেও রাহুল ফিরে আসেন আরও পরিণত ক্রিকেটার হিসেবে। দু হাজার কুড়ি সালের আইপিএল এ কিংস ইলেভেন পাঞ্জাবের অধিনায়কত্ব পান তিনি। অধিনায়ক হিসেবে দায়িত্ব নেওয়ার পরই তার ব্যাট থেকে আসে স্মরণীয় ইনিংস। দু হাজার কুড়ি সালে চব্বিশে সেপ্টেম্বর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে উনসত্তর বলে অপরাজিত একশো বত্রিশ রান করে তিনি আইপিএল এর ইতিহাস ভারতীয় খেলোয়াড় হিসেবে এক ম্যাচে সর্বোচ্চ রানের রেকর্ড করে। একই সঙ্গে অধিনায়ক হিসেবে এক ম্যাচেই সর্বোচ্চ রানের নজিরও গড়ে তোলে। টেস্ট, একদিনের ক্রিকেট ও টি টোয়েন্টি তিন ফরম্যাটে কে এল রাহুল নিজেকে মানিয়ে নিতে পেরেছেন। টোয়েন্টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে তার শত রান এবং একাধিক অর্ধশত রান এবং আগ্রেসিভ ব্যাটিং দক্ষতার প্রমাণ। আবার টেস্ট ক্রিকেটের ধৈর্য ও টেকনিকের মিশেলে তিনি একজন নির্ভরযোগ্য ব্যাটসম্যান। শান্ত স্বভাব, পরিশ্রমী মানসিকতা এবং ক্রিকেটীয় বুদ্ধিমত্তা, এই তিনের সমন্বয়ে কে এল রাহুল আজ ভারতীয় ক্রিকেটে গুরুত্বপূর্ণ মুখ। কর্ণাটকের ব্যাঙ্গালোর থেকে আন্তর্জাতিক ক্রিকেটের বড় মঞ্চ এই দীর্ঘযাত্রায় তিনি প্রমাণ করেছেন প্রতিভার সঙ্গে অধ্যবসায় থাকলেও সাফল্য আসবে। ভবিষ্যতে ভারতীয় ক্রিকেটে তার ভূমিকা আরো বড় হবে বলে মনে করছেন ক্রিকেট বিশেষজ্ঞরা। দৈনিক নতুন অজানা তথ্য জানতে আর দেখতে আমাদের Times fourteen Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন।